আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের নিয়ে আসছি বাংলার ইতিহাসের এক অমূল্য স্থাপনার দিকে, যেখানে পা রাখলেই মনে হয় সময় থমকে গেছে। বন্ধুরা, আজ আমরা দেখব মুন্সিগঞ্জের বাবা আদম মসজিদ। এটি একটি মসজিদ যার নামের সঙ্গে জড়ানো আছে ইসলামের প্রচার, শহীদদের ত্যাগ, সুলতানি স্থাপত্য আর শত শত বছরের আধ্যাত্মিক শক্তি। আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাবা আদম কে ছিলেন, তার অলৌকিক ক্ষমতা কী ছিল, তিনি কিভাবে শহীদ হলেন, মসজিদটি কখন কি দিয়ে কে বানিয়েছিলেন, মসজিদের ভেতরে কি আছে, মসজিদের বাইরে কোন অংশ রয়েছে, মসজিদটি কয়টা গম্বুজ আছে, কেন এই মসজিদ আজ এত বিখ্যাত এবং বাবা আদম শহীদের সমাধি নিয়ে রহস্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। বাদা বাবা আদম কে ছিলেন? বাবা আদম ছিলেন মধ্য এশিয়ার বা আরব অঞ্চলের এক ধর্মপ্রচারক। ধারণা করা হয় তিনি বাংলাদেশে আসেন এগারোশো থেকে বারোশো শতকের মধ্যে। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু, জ্ঞানী, আধ্যাত্মিক, মানব সেবায় নিবেদিত। বাংলার মানুষ দ্রুত তার প্রতি আকৃষ্ট হয়, কারণ তার আচরণ, নীতি, ধর্মপ্রচার সবই ছিল শান্তি এবং সত্যের পথে। লোককথা আছে, তার দোয়া কবুল, দোয়া করলে অসুস্থ মানুষ সুস্থ হতো। যারা জীবনের সমস্যায় পাওয়া পড়তো তারা তারা তার কাছে শান্তি পেত। মানুষ বিশ্বাস করত বাবা আদম শুধু একজন সাধারণ মানুষ নন, বরং আল্লাহর একজন প্রিয় বান্দা। বাবা আদমের আধ্যাত্মিক ক্ষমতা। বাবা আদমের আধ্যাত্মিক ক্ষমতা নিয়ে বহু গল্প প্রচলিত। গ্রামের লোকেরা বলতো তিনি মানুষের অন্তরের কষ্ট বুঝতে পারতেন, দোয়া করলে মানুষ শান্তি নিয়ে ফিরত। তিনি শত্রুর সামনে কখনো ভয় পেতেন না। রাতে নাকি তার নামাজের আলো দূর থেকে দেখা যেত। এই কারণে মানুষ তাকে বাবা সম্মান দিত। যেন বাবা সন্তানকে দেখাশোনা করে, তেমনি তিনি মানুষের সঠিক পথ দেখাতেন। বাবা আদমের শহীদ হওয়ার ইতিহাস।
বাংলায় তখন ছিল এক অত্যাচারী শাসক রাজ রাউত রাজা। তিনি মানুষকে জুলুম করতেন, ধর্মীয় স্বাধীনতা দিতেন না। বাবা আদম তার বিরুদ্ধে দাঁড়ালেন। তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে অত্যাচারের প্রতিবাদ করলেন। এতে রাউত রাজার ক্রোধ উঠলে উথলে ওঠে। তার সৈন্যরা বাবা আদমকে আক্রমণ করে এবং এক সময় তাকে শহীদ করা হয়। বাবা আদমের শহীদ হওয়া বাংলার ইতিহাসের একটি বেদনা বেদনাদায়ক অধ্যায়। মানুষ তার ত্যাগকে আজও ভুলতে ভুলে যায়নি। মসজিদের নির্মাণ ইতিহাস। মসজিদ নির্মিত হয় চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে, আটশো অষ্টাশি হিজরি। কার আমলে? সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ। নির্মাণের উদ্দেশ্য বাবা আদম শহীদের স্মৃতিকে ধরে রাখা, স্থানীয় মুসলমান মুসলিমদের জন্য নামাজের স্থান তৈরি করা, সুলতানি ইসলামী স্থাপত্য ছড়িয়ে দেওয়া। মসজিদটি কে বানিয়ে বানিয়েছে? সুলতানি কারিগর, স্থানীয় মানুষ ও মুসলিম নেতারা মিলে। মসজিদটি কয়টি গম্বুজ? মসজিদে মাত্র একটি গম্বুজ আছে। এটি এক একক এটি একক বড় গম্বুজ মসজিদ। মসজিদটি কি দিয়ে তৈরি? ব্যবহৃত উপাদান: লাল পোড়া ইট, চুন সুরকি, চুন ছাঁচ, ডিমের খোলার মিশ্রণ, বালু, মাটি। সুলতানি আমলের ছোট শক্ত ইট, পাথরের বেস, প্রাচীন মাটির মোর্টার। মসজিদের দেওয়াল কেমন? ছয় থেকে সাত ফুট পুরু। বন্যা প্রতিরোধী, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, প্রাচীন দুর্গের মতো শক্ত। মসজিদের ভেতরের গঠন চায় গঠন বড় এক গম্বুজ, যা নামাজের শব্দ প্রতিধ্বনি নিয়ন্ত্রণ করে। একটি সুন্দর মিহরাব, খিলান নকশা, ইটের জ্যামিতিক ডিজাইন, সুলতানি কারুকাজ। প্রশস্ত নামাজঘর, বাতাস চলাচলের জন্য নিখুঁত স্থাপত্য, ঠান্ডা পরিবেশ। ভেতরের দেওয়াল মোটা মসৃণ, প্রাচীন নকশা রয়েছে। মূল ভিত্তি বন্যা বন্যা থেকে টিকে থাকে। মসজিদের বাইরের গঠন: তিনটি খিলান দরজা, উঁচু প্ল্যাটফর্ম, লাইট ইটের দেওয়াল, প্রাচীন পাথরের বেস, সুন্দর একক গম্বুজ, নান্দনিক ইটের কারুকাজ। মসজিদের চারপাশে আজও শান্ত পরিবেশ, যা মনে এনে দেয় আধ্যাত্মিকতার অনুভূতি। বাবা আদম শহীদের সমাধি মসজিদের পাশেই বাবা আদম শহীদের সমাধি। মানুষ এখানে আসে মানত করতে, দোয়া চাইতে, মনের শান্তির জন্য, আধ্যাত্মিক শক্তি অনুভব করতে। লোককথা আছে যে মন থেকে দোয়া করে তার মনোবাসনা পূরণ হয়। কেন এ মসজিদ আজ ভাইরাল? শহীদদের ইতিহাস, সুলতানি স্থাপত্য, আধ্যাত্মিক গল্প, সোশ্যাল মিডিয়া, ফটোগ্রাফি ও ভিডিও পর্যটকদের আকর্ষণ। বাবা আদম মসজিদ আমাদের অতীত সংস্কৃতি ও আধ্যাত্মিকতার দিক নির্দেশনা। যার ইতিহাস ভালোবাসেন তাদের জন্য এই মসজিদটি একটি জীবন্ত অলৌকিকতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি বাবা আদম মসজিদটি নির্মাণের মূল তিনটি কারণ: বাবা আদম শহীদের স্মৃতি ধরে রাখা। বাবা আদম ছিলেন ইসলামের একজন সাধক, ধর্মপ্রচার এবং শহীদ। তার জীবন এবং ত্যাগকে স্মরণীয় করে রাখতে স্থানীয় মুসলমান ও সুলতানি প্রশাসন মিলে এ মসজিদটি নির্মাণ করে। স্থানীয় মানুষেরা নামাজ ও ধর্মীয় কার্যক্রমের কেন্দ্র বানানো। তখন Munshiganj অঞ্চলে বড় কোনো শক্তিশালী মসজিদ ছিল না। এই কারণে এটি স্থায়ী, বড় এবং নিরাপদ উপাসনালয় তৈরি করা হয়। ইসলামী সুলতানি আমলে স্থাপত্য শক্তি প্রদর্শন। চোদ্দোশো তিরাশি সালে সুলতান জালালউদ্দিন ফতেহ শাহের শাসনামলে মসজিদটি নির্মিত হয়। এটি ছিল ইসলামিক সংস্কৃতি, কারিগরি দক্ষতা ও স্থাপত্য ক্ষমতা তুলে ধরার একটি বড় উদাহরণ। মসজিদটি মসজিদটি কে নির্মাণ করেছিলেন? মসজিদ নির্মিত হয় চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে, আটশো অষ্টাশি আটশো আট আটশো অষ্টাশি হিজরি সময় সুলতান জালালউদ্দিন ফতেহ শাহের সময়কালে স্থানীয় কারিগর, মিস্ত্রি ও মুসলমান জনগণ স্বেচ্ছায় অংশ নেয়। মসজিদের তত্ত্বাবধায়ক ছিলেন স্থানীয় স্থানীয় ইসলামিক নেতারা। এটি নির্মাণ করা হয় বাবা আদম শহীদের নামে স্মৃতিতে। মসজিদের ভেতরে কি কি আছে?
প্রধান নামাজ হল এক গম্বুজের নিচে বড় আকারের প্রশস্ত কক্ষ। তিনটি খিলান দিয়ে পূর্বে পূর্ব দিকের প্রবেশদ্বার, ভেতরে ছাদ বেশ উঁচু। মেহরাব কেবলামুখী একটি বড় ও সুন্দর খিলান, ইট চুনের সূক্ষ্ম কারুকাজ, বাঁকানো খোদাই করা নকশা, প্রাচীন অলঙ্কার এখনও টিকে আছে। ভিতরের দেওয়াল ছয় ফুটের বেশি পুরো দেওয়াল সুলতানি আমলের মোটা ইট, বাহারি খোলামেলা কাঠামো। দেওয়ালে তখনকার বিশেষ চুন সুরকি লেপনের চিহ্ন আছে। অভ্যন্তরীণ কারুকাজ ইটের জ্যামিতিক ডিজাইন, খিলান ধর্মী স্থাপত্য। গম্বুজের ভেতরে প্রতিধ্বনি নিয়ন্ত্রিত সাউন্ড সিস্টেমের মতো আকৃতি, প্রাচীন কৌশল। পুরনো পাথরের বা ইটের মেঝে কিছু অংশে আসল ইটের মেঝে এখনও দেখা যায়। বাবা আদম শহীদের মাজার লোকেশন মসজিদের কাছেই। মসজিদের সংলগ্ন জায়গায় বাবা আদম শহীদের কবর। এটি এক পবিত্র শান্ত পরিবেশ তৈরি করে। মসজিদের বাইরে কি কি আছে? প্রধান গেট লাইট ইট দিয়ে তৈরি, সুলতানি আমলের খিলান শৈলী, শক্তিশালী ভিত্তি, একক বড় গম্বুজ। গম্বুজটি গোলকার গোলাকার ও মাঝারি উচ্চতার, বাইরের চুন সুরকি দিয়ে আবৃত ছিল। তখন পুরনো কাঠামোর বেশিরভাগ অক্ষত। তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার, পূর্ব দিকে অর্ধবৃত্তাকার খিলান, প্রতিটি দরজায় চারপাশে ইটের নকশা। মোটা বাহিরের দেওয়াল প্রাচীন দুর্গের মতো সরু, প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করার জন্য তৈরি। বন্যাপ্রবণ এলাকা হওয়ার উচ্চতা বেশি। মসজিদের চারপাশে উঁচু প্ল্যাটফর্ম, বন্যা প্রতিরোধের কৌশল। মসজিদে পানি ঢুকে পড়ার সম্ভাবনা কমানোর জন্য নির্মিত। মসজিদের চারপাশে শান্ত পরিবেশ, গাছপালা, খোলা মাঠ, প্রাচীন মসজিদের স্বাভাবিক সৌন্দর্য। কি কি উপাদান দিয়ে মসজিদটি তৈরি? মসজিদটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে লাল পোড়া ইট, চুন সুরকি, শ্বাস ডিম, ডিম ও চুনের মিশ্রণ মর্টার।
পানি ও বালির শক্ত লেপন। প্রাচীন সুলতানি ইট সাধারণ ইটের চেয়ে ছোট, তবে অনেক শক্ত। বর্ণা বন্যাতেও স্থায়ী থাকে এমন ভিত্তির মাটি। এগুলো সেই সময়কার সবচেয়ে শক্তিশালী নির্মাণ উপাদান। মসজিদটি কেন এত বিখ্যাত? বাবা আদম শহীদের ঐতিহাসিক গুরুত্ব। তিনি একজন ধর্মপ্রচারক শহীদ। তার জীবন কাহিনী মসজিদকে বিশেষ মর্যাদা দেয়। সুলতানি আমলের অন্যান্য স্থাপত্য। বাংলার সুলতানি স্থাপত্য এক গম্বুজ মসজিদের অসাধারণ উদাহরণ। প্রত্নতাত্ত্বিক সম্পদ, সরকার কর্তৃক সংরক্ষিত প্রাচীন ঐতিহ্য। আধ্যাত্মিক গল্প ও লোকবিশ্বাস, মানুষ বিশ্বাস করে এখানে দোয়া করলে মনোবাসনা পূর্ণ হয়। মসজিদের গঠন কত বছর পুরনো? প্রায় পাঁচশো চল্লিশ বছর। চোদ্দোশো তিরাশি সালে নির্মিত। এখনও এর মূল কাঠামো দাঁড়িয়ে আছে। সব কিছু মিলিয়ে সারাংশ, বাবা আদমের মসজিদ হল সুলতানি স্থাপত্য, শহীদের স্মৃতি, আধ্যাত্মিক কেন্দ্র, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহাসিক এবং মহামূল্যবান স্থাপনা। বাংলার বুকে লুকিয়ে আছে হাজার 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 বছরের গল্প, আর সেই গল্পের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মুন্সিগঞ্জের জনপদে এক অনন্য স্থাপনা, বাবা আদম মসজিদ। যে মসজিদ শুধু ইট গাঁথা স্থাপত্য নয়, এ এক ইতিহাস, এক ত্যাগ, এক আধ্যাত্মিক শক্তির প্রতীক। আমরা আজ আমরা জানব কিভাবে মসজিদটি নির্মিত হলো, রহস্য ঘেরা স্থাপনা, কে বা কারা মসজিদটি নির্মাণ করেছিলেন। বাবা আদম নামটি শুনলেই ভক্তদের চোখে ভাসে এক মহৎ মানবের প্রতিচ্ছবি। তিনি ছিলেন মধ্য এশিয়া থেকে আগত এক সাধক, এক অলৌকিক ব্যক্তিত্ব, যার জীবন ছিল ইসলামের প্রচার, মানব সেবা ও আত্মত্যাগের ভরপুর। ধারণা করা হয় তিনি এগারোশো থেকে বারোশো শতকে বাংলায় আসেন ইসলাম প্রচারের উদ্দেশ্য। হাজারো মাইল পথ পাড়ি দিয়ে এসেছিলেন শুধু মানবতার বার্তা ছড়িয়ে দিতে। সেই সময় বাংলার এক অঞ্চল হিন অঞ্চল ছিল হিন্দু বৌদ্ধ সামন্ত প্রভুদের প্রভাব প্রভাবাধীন। দুর্নীতি, অত্যাচার আর কুসংস্কারের ভরা সমাজে একাই দাঁড়িয়ে তারা মানুষের কাছে জ্ঞানের আলো পৌঁছে দিতেন বাবা আদম। লোকবিশ্বাসে আছে, বাবা আদম ছিলেন এক আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন সাধক। মানুষ তার কাছে আসত রোগমুক্তি, শান্তি, বরকত ও সুরক্ষার জন্য। অনেকে বলেন তার দোয়া নিলে কাজ হয়ে যেত, মন শান্ত হতো, জীবন বদলে যেত। এই কারণে তিনি আজও এত জনপ্রিয়, এত সম্মানিত। এটি একটি গম্বুজ বিশিষ্ট হলো মসজিদটি। এর ভিতরে নকশা রয়েছে চমৎকার সিমেট্রি কথিত আছে। মসজিদের নির্মাণের কাজে স্থানীয় মানুষ স্বেচ্ছা অংশ নিয়েছিলেন, কারণ বাবা আদম ছিলেন সবার শ্রদ্ধার কেন্দ্র। তাকে সম্মান জানিয়ে মসজিদটি নির্মাণ করা হয়, যেন তার আধ্যাত্মিক স্মৃতিকে চিরদিন ধরে রাখা যায়। বাবা আদমের শাহাদাত এক বেদনাদায়ক অধ্যায়। ইতিহাস বলে বাবা আদম কেবল একজন সাধক ছিলেন না, তিনি ছিলেন সত্যর সৈনিক। বাংলার এক অত্যাচারী রাজা রাজা রাউত রাজার বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছিলেন অত্যাচারিত মানুষের পক্ষে। তখন ঘটে এক নির্মাণ নির্মম ঘটনা। রাজা সৈন্যদের হাতে শহীদ হন বাবা আদম। তাকে হত্যার পর তার দেহ দাফন করা হয় এই মসজিদের কাছে।